হ্যালো ভিউয়ার্স, তো আজ ছুটির দিন, আমার মেয়েরা বাড়িতে এসছে পুজোর ছুটিতে, তো একটু বিরিয়ানি বানিয়ে নিলাম। আর এটা বাইরে উনুন বানিয়ে মাটির চুলোতে রান্না করেছিলাম। আর একটু স্যালাডটাকেও সুন্দর করে সাজিয়ে নিয়েছি। কথাই বলে না, প্রথমে দর্শনধারী তারপরে গুণ বিচারি। তো একটু সুন্দর করে পরিবেশন করতে আমার ভালো লাগে। তো সবাই ওয়েট করছে, খাওয়া দাওয়ার জন্য বসে আছে। তো আমি পরিবেশন করছি সবাইকে। তো নিজে রান্না করেছি বলে বলবো না, রান্নাটা জাস্ট অসাধারণ হয়েছিল। রাইসটা এত সুন্দর হয়েছিল, না বেশি বয়েলড হয়েছিল না কম বয়েলড, একদম পারফেক্ট। তো সত্যি আমি নিজেই জানতাম না আমি এত সুন্দর বিরিয়ানি বানাতে পারি। তো খুব সুন্দরই হয়েছে, খেয়ে সবাই প্রশংসা করছিল আর আমার নিজেরও খুব ভালো লেগেছিলো। তো শেষ পাতে একটু পায়েস খেয়ে নিলাম। তো তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।